আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমরা সবাই ভালো আছি এবং ভালো থেকে দেখতে পাচ্ছেন আজকে সেই কাঙ্ক্ষিত যে আমাকে যে ওয়াদা দিছিল যে বড় ভাই, সেই ওয়াদা অনুযায়ী কিন্তু ইনশাল্লাহ আজকে কিন্তু আসছি সেই সাতটা কলস উদ্ধারের জন্য এবং যে মহাশক্তি আছে সেটা উদ্ধারের জন্য। তো যাই হোক, ইনশাল্লাহ আমি কিন্তু সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসছি এবং দেখতে পাচ্ছেন আমার সামনে আছে কিন্তু আহ সাতটা মোরগের রক্ত। ঠিক আছে, ওটা আসলে আমি জবাই করা দেখাইতে পারবো না, কারণ ওটা হচ্ছে আমার ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সে একটু সমস্যা হয়, এই কারণে কিন্তু ওইগুলো আমি সুন্দর করে হালকা একটু পানি দিয়ে যেন রক্তটা দড়ায় না যায়, এই কারণে জমাট বেঁধে না যায়, এই কারণে কিন্তু আমি এইভাবে রাখছি। তো যাই হোক, আপনাদের অশেষ ভালোবাসা এবং আমার অনেক ভালোবাসা শুভাকাঙ্ক্ষী যেগুলো আমার প্রতিনিয়ত আমার ভালো চান, আমার সঙ্গে থাকেন, সর্বসময় দোয়া করেন, আলহামদুলিল্লাহ এরকম ভালোবাসার মানুষকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মনের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা যাপন করছি। তো যাই হোক, আমার সামনে আছে মাশরাফি এবং ক্যামেরা আছে মিরাজুল ভাই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আছে আরিফ এবং আছে সাকিব।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, মোটামুটি আলহামদুলিল্লাহ সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে কিন্তু আসছি কাঙ্ক্ষিত সেই কলসটা উদ্ধার করার জন্য, যে সাতটা কলস আছে সেটা উদ্ধার করার জন্য। তার আগে আমি দরবেশ হুজুরকে ডাকবো, তার সাথে সামান্য কিছু কথা বলবো, কথা বলেই কিন্তু আমি সেটা উদ্ধারের জন্য চলে যাব। তো যাই হোক, লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সবকিছু বুঝতে পারবেন। এবং যারা নতুন তারা কিন্তু অবশ্যই বিগত দিনের যে লাইভটা করা আছে সেটা দেখবেন, সেটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো যাই হোক, আর বেশি দেরি করবো না, আমি দরবেশ হুজুরকে ডাকবো, ডাকার পরে তার সাথে কথা বলবো, কথা বলেই কিন্তু আমি চলে যাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশরাফি, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাই।
যাক।
আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে আমি এর প্রথমে যে লাইভটা যে জায়গাতে করছিলাম সেই জায়গা থেকে কিন্তু আমি একদম যে নদীমাতৃক যে পুকুরটা সেই পুকুর পাড়ে একদম এসে আসন করছি এবং আমি এতটুকু জানতাম না যে পুকুরের আশেপাশে মানে ওইরকমভাবে মানুষ বসবাস করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই আশেপাশ দিয়ে কিন্তু মোটামুটি এই পুকুরের আর এক পাশে কিন্তু টোটালি বাড়ি, ঠিক আছে। তো যাই হোক, যদি কোনো কথাবার্তা আসে তাহলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, হয়তোবা তারা দেখা যাচ্ছে যে লক্ষ্য করতেছে, আমাদের দেখতেছে, ঠিক আছে। কারণ এটা কিন্তু কৌতূহলবশত দেখবে যে আসলে তারা কি করতেছে না করতেছে, তারা কেমনে কি করে, এটা কিন্তু দেখাটা স্বাভাবিক। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে যদি এরকম কোনো কিছু সাউন্ড আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন দরবেশ সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আমি ভালো আছি। এবং আমি যে কারণে আপনাকে ডাকলাম আপনি তো মোটামুটি সবই জানেন।
আমি সবই জানি। তুই কি আজকে একেবারে প্রস্তুতি নিয়ে চলে আসছিস?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসছি এবং যেটা মান্যতের কথা ছিল সেটা কিন্তু আমি পূরণ করে ইনশাল্লাহ সেটা সম্পূর্ণ ব্যবস্থা করে আমি কিন্তু সেই পুকুরে, সেই নদীমাতৃক যে পুকুরটা আছে সেই পুকুরে যাওয়ার জন্য কিন্তু আমি সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসছি। এখন আপনি কি বলতে চান?
আমি তোকে আর কি বলবো, এর আগেও বলছি, তুই তো জানিসই। তোকে বলছিলাম যে এখানে তোর জীবনের রিস্ক হতে পারে।
আসলে আমার জীবনের রিস্ক এটা ঠিক আছে, কিন্তু আমি যাকে ওয়াদা দিছি এই ওয়াদা বরখেলাপ আমি করতে পারবো না, ঠিক আছে। আমি তার কাছে ওয়াদাবদ্ধ এবং এই সাত কলস সে আমাকে দিতে চাইছে এবং আমি আমি অলরেডি মনে করেন যে আমি সাতটা ভালোবাসার মানুষকে আমি ওয়াদা দিয়ে ফেলছি যে তারা যে মোরগটা দিবে এই মোরগের বদৌলতে ইনশাল্লাহ দেখা যাচ্ছে যে আমি ওইটা যদি উদ্ধার করতে পারি তাহলে আমি তাদের কাছে এই জিনিসগুলো পৌঁছায় দেবো। তো ইনশাল্লাহ আমি এরকমভাবে ওয়াদাবদ্ধ। তো এখন বিষয় হচ্ছে আমি সবার কাছেই ওয়াদাবদ্ধ। এখন এই ওয়াদাটা যদি আমি পালন না করি তাহলে কিন্তু আমি ওয়াদা বরখেলাপ হয়ে যাব। তাই আমার যদি কোনো রকম যদি রিস্ক থাকে তাহলে ইনশাল্লাহ সেটুকু রিস্ক নিয়েই আমি সেই কাজের উদ্দেশ্যে বেরোতে চাই।
ঠিক আছে, তুই যখন প্রস্তুতি নিয়ে আসছিস তুই যা, আমি তোর সাথে আছি।
যাক আলহামদুলিল্লাহ। এমনি মানে অন্য কোনো ক্ষতি কি এরকম আশঙ্কা কি আছে যে হয়তোবা দেখা যাচ্ছে যে আমি কোথাও মানে আমার জীবনের ঝুঁকি বা এরকম কোনো কিছু, বা আমার টিমের সদস্য যারা আছে তাদের জীবনের ঝুঁকি, এরকম কি কোনো কিছু আছে? আপনি কি বুঝতে পারতেছেন কোনো কিছু?
না, তোর টিমের কারোর কিছু হবে না, কিন্তু তোকে বলছিলাম যে তোর এই পুকুরে নামার পরে কিছু হতে পারে, জীবনের রিস্ক নিয়ে যাওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা দেখি আমি তারপরেও ইনশাল্লাহ আমি চেষ্টা করব যেন আমার যতটুকু মানে আমার যতটুকু শক্তি আছে ততটুকু শক্তি প্রয়োগ করে কিন্তু আমি পুকুরে মানে নামার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটাই।
সেই গুপ্তধন বা মহাশক্তি বা যে জিনিসগুলো আছে ওখানে সাতটা কলস, সেটা উদ্ধার করার জন্য। তো যাই হোক, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আর দেরি করতে পারতেছি না, আমি খুব দ্রুত সেই কাঙ্ক্ষিত সেই কলস উদ্ধারের জন্য আমি বের হয়ে চলে যাব। তো যাই হোক, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমার পাশে থাকবেন।
ঠিক আছে।
আশরাফি, বিষয় হচ্ছে আর বেশি দেরি করতে পারতেছি না।
জি ভাই।
আরে এদিকে আসো, ওঠো আশরাফি, ওঠো।
ভাই।
এগুলো হাতে হাতে না। আসলে মূলত এই ছিল। তবে যাই হোক, আমি ইনশাল্লাহ সম্পূর্ণ প্রস্তুতি নিয়েই আসছি। সাকিব, এপাশে আসো। আমি যখন একটা একটা করে চাবো তখন একটা একটা করে আমার হাতে দিবা।
ভাই সাবধানে যায় না।
না, আমারই তো সমস্যা ভাই।
মিরাজুল ভাই, যা কিছু হয়ে যাক ক্যামেরা বন্ধ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই। ঠিক আছে ভাই। হুম।
সেক্ষেত্রে যদি আমার কোনো রকম যদি সমস্যা হয়, বুঝতে পারছেন, যদি কোনো রকম যদি সমস্যা মনে করেন তাহলে আপনারা আপনাদের জীবনের কোনো রিস্ক নিয়ে কোনো কিছু করবেন না, বুঝতে পারছেন?
হ্যাঁ। ঠিক আছে। ঠিক আছে।
আশা করতেছি ইনশাল্লাহ কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে ভাই? ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আসলে কি মানে আমি কি ফাঁকিতে পড়ে গেছি নাকি প্রথমটা মিস্টেক হয়ে গেছে সেটা আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমি আরেকবার ট্রাই করবো। আল্লাহু আকবার। ভাই
হ্যাঁ ভাই,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
ভাই তসবিহ দেখছেন যেভাবে কথা বলছিলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাজুল ভাই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই দেখতে পাচ্ছেন?
কত সুন্দর জিনিস।
আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহু আকবার,
আল্লাহু।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার,
সাফি,
জি ভাই।
হাফিজ ভাই তো তিনবার একটু জোরে জোরে উঠলো, কিন্তু এই তো কোনো সারা শব্দ পাওয়া যাচ্ছে না।
আরিফ ভাই,
ভাই
পানি এত মানে পানি এত নড়ছে কেন?
হাফিজ ভাই কই গেল?
ভাই কিছু বুঝলাম না, মানে তিনবার কিন্তু একটু চালু চালুই উঠছে, কিন্তু কিন্তু পরের ডুবে কিন্তু ভাই উঠেও নাই, পানিটা এমন জোরে লড়ে উঠলো কেন
তাড়াতাড়ি উঠলো। হাফিজ ভাই তো কোনো সারা শব্দই পাওয়া যাচ্ছে না।
ভাই?
একটু দেখবে নাকি মাশরাফি?
জি ভাই।
একটু নামো, যে জায়গায় ভাই ছিল ওই জায়গায় একটু দেখো, খোঁজাখুঁজি করো,
আচ্ছা ভাই, ভাই চালু।
জি ভাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভালো করে দেখো। পাইছাও?
না তো ভাই,
না ভাই।
কি হলো হাফিজ ভাইয়ের সাথে?
ভাই এটা কি হয়ে গেল
ভাই ভাই এদিক দিয়ে একটু দেখি।
ভাই?
ভালো করে দেখো।
মিরাজুল ভাই, ভাই
হ্যাঁ ভাই,
মিরাজুল ভাই, ভাই
হাফিজ ভাই তো পাওয়া যাচ্ছে না ভাই।
সেটাই তো কিছুই তো বুঝতে পারতেছি নি, কি হলো হাফিজ ভাই?
মাশাআল্লাহ জি ভাই, ভাই এদিকে একটু দেখি।
আল্লাহ, কি হলো?
মিরাজুল ভাই, ভাই ভাই কিছুই তো না, বোঝা যাচ্ছে না ভাই।
হ্যাঁ ভাই, এদিকে আসো, এদিকে আসো।
মিরাজুল ভাই, ভাই কোথায় গেল?
হ্যাঁ ভাই, মাশরাফি এদিকে আসো, এদিকে দেখো, এই জঙ্গল টঙ্গল আছে, এদিকে দেখো।
ভাই ভাই ভাই
হ্যাঁ ভাই, তাহলে এখন আমরা কি করবো কও?
এটা তো ভাই বিপদে তো পড়ে গেলাম ভাই।
হ্যাঁ ভাই, আমরা এক কাজ করি চলো।
হাফিজ ভাই যে ভাই মানে কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না ভাই।
বিপদের কথা বলছিল, এটাই মনে হয় সত্যি হলো, বুঝছাও? কোন বিপদ হয়ে গেল লাই তো।
ভাই দরবেশ হুজুর কিন্তু বলছিল ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কথা কি ওইটা সত্য হলো ভাই?
মাসুদ ভাই
জি ভাই,
চলো আমরা কোনো এক ভালো কবিরাজ বা ভালো মানুষের ডাকিলে এসে হাফিজ ভাইয়ের খোঁজ খবর করি। আমার তো কিছু সম্ভব না এগুলো করার,
জি ভাই, আমাদের তো কিছু করার নাই ভাই। তাও আমাদের হাফিজ ভাই বলছিল তোমাদের জন্য কোনো রিস্ক নিও না, একটু খুঁজে নে ভাই
আর একটু খুঁজি ভাই যদি পাওয়া যায়।
হয়তো বা অনেক দেরি হয়ে যায় ভাই, আমরা চলেন উঠে যাই।
একবার ভাই, একবার
আচ্ছা ঠিক আছে, দেখো।
ভাই। নিচে যতই যাই ততই গভীর, এত বড় পুকুরে ভাই কেমনে ভাই খুঁজো ভাই।
আর ঠিক আছে, উঠে আসো।